ধরেন আর একটা দে। আসসালামু আলাইকুম। এক মিনিট ওয়েট, দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান দাঁড়ান, যে ব্রেক- গাড়ি মারছেন, আপনার কি ব্রেক নাই? <laughs> প্রচন্ড গরমের মধ্যেও আমরা আজকে বাইর হইছি এত সুন্দর পরিবেশটা দেখানোর জন্য আপনাদের। আজকে আমরা আসছি হচ্ছে, মানে জায়গাটার নাম আমিও ঠিকভাবে বলতে পারবো না, কিন্তু অনেক সুন্দর লাগতেছে জায়গাটা। চারি সাইড দিয়ে শুধু জমি আর জমি, এই দিক দিয়েও জমি, অনেক জমি। তা আমরা এই দিক দিয়ে যাব হচ্ছে বদরগঞ্জ রোডে, চেষ্টা করব আমরা বদরগঞ্জ রোডে। তো সামনে নাকি মাটিয়া রাস্তা, আমরা মাটিয়া রাস্তা দিয়েই পার হব। আসলে এই মাটিয়া রাস্তার মধ্যে অ- মানুষ অনেক কষ্ট করে বৃষ্টির সময়। বৃষ্টির সময় কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করা অনেক কষ্ট হয়ে যায়, অনেক ধাক্কা, চারি সাইড দিয়ে ধাক্কা। আর ধুলার কারণে গাছপালা একদম সাদা হয়ে গেছে, মানে সবুজ ঘাস কেমন সাদা হয়ে গেছে। আর আমি যে এই জায়গায় আসলাম, এই জায়গায় আমি কখনো আসিনি, আজকে ফার্স্ট আসলাম এই ক্যামেরা নিয়ে। ক্যামেরা নিয়ে বলতে আমি এমনিতেও আসিনি এইদিকে। এই যে এদিকে বাঁশ গাছ দেখা যাচ্ছে, রাস্তা অনেক ধাক্কা মনে হচ্ছে, তারপরেও গ্রামের রাস্তা, গ্রামের পরিবেশ, অতটা আমাদের এইখানে গরম মনে হবে না শহরে যেমনটা আমরা গরম মনে করি। ভিডিও করতে করতে আমাদের এই রাস্তাগুলো অনেক দেখা দেখা হচ্ছে। অনেক সুন্দর একটা বাড়ি। আমরা জিজ্ঞেস করে নেই দেখি। আসসালামু আলাইকুম। আরে এই দিক দিয়ে কি বদরগঞ্জের রাস্তা যাওয়া যাবে?
বাবা, এদিকে মুর্শিদাবাদ দিয়ে ডাইরেক্ট একবারে।
ও, এক রাস্তায়? ও, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা বদরগঞ্জ গেলে আধা ঘন্টার মধ্যেই চলে যেতে পারবো। গ্রামের রাস্তা, গ্রামের বাড়ি, পাকার বাড়ি এখানে সবগুলাই দেখতেছি। মাঝে মাঝে দেখতেছি এখানে কলার গাছ, আম গাছ। আম আগের মতো এবার হয়নি, অনেকটা আম অনেক কম হয়েছে। এক চাচা আসতেছে অনেক কষ্ট করে অনেক দূর থেকে, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আল্লাহ।
কই বেড়াইছেন?
বাড়ি এটা।
এই পাড়াতে? এই দিক কি কাজে গেছিলেন নাকি?
না না, এই পাঁচ বছর।
ও আচ্ছা আচ্ছা, আমরা তো বদরগঞ্জ যাবো।
বাড়ি কোথায়?
দেখি এই জুসটা নেন, এই জুসটা আপনি খাইয়েন, বুঝছেন, গরমের সময়। ধরেন আর একটা দে। আসসালামু আলাইকুম। এক মিনিট ওয়েট, দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান দাঁড়ান, যে ব্রেক- গাড়ি মারছেন, আপনার কি ব্রেক নাই? <laughs> চাচা আপনার কি ব্রেক নাই নাকি? দে যে একটা জুস দে।
আমি একটু বদরগঞ্জ বাইরে এসেছি। না না, এই জুসটা আপনাকে দিলাম, একটু খান ধরেন, জুসটা আপনার খাবার দিলাম। স্যার আপনার বাসা কোন জায়গায়?
বদরগঞ্জ থানার মধ্যে
ও বদরগঞ্জ থানা, এদিক দিয়ে বদরগঞ্জ যাওয়া যাবে না?
যাবে। ওই যে এই- এই যে ব্রিজ পার হলে বদরগঞ্জ থানা।
হ্যাঁ, এইটা এইটা দিয়ে যাওয়া যাবে,
যাওয়া যাবে না? ও, আচ্ছা ঠিক আছে।
আপনার বাসাটা কোথায়?
আমার বাসা পার্বতীপুরে।
তাহলে এদিক দিয়ে যাওয়া যাবে বদরগঞ্জ, এদিক দিয়ে মুন্সিরহাট দিয়ে পাকা পাকা চলে যাবেন।
পাকার রাস্তা আছে না?
হ্যাঁ, এই পাড়া একদম গোটা।
একদম পাকা, দুশো যাইবেন সেটা পাকা।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ওনারা সুন্দরভাবে আমাদের দেখাই দিল এই যে এখানে একটা ব্রিজ। আসলে ব্রিজ আছে কিন্তু ব্রিজের নিচে পানি নাই, শুকায় গেছে, একবারে শুকায় গেছে। ব্রিজটা মনে হচ্ছে একটু উঁচায়। এদিকে কলার গাছ, পাশে পুকুর, এই পুকুরে পানি হালকা আছে। গ্রামে আসলে আসলে অনুভূতিটাই অন্যরকম হয়ে যায়, কারণ এখানে বাঁশ গাছ এগুলা মানে আবহাওয়াটা মনে হচ্ছে যে ঠান্ডা। এত চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তারপরেও আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, অতটা আমাদের মনে হচ্ছে না যে এতটাই আর কি গরম, প্রচন্ড গরম, গায়ে বাতাস লাগতেছে। আর মনে হবে না যে আসলে আমরা অন্তত চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আছি। আর গ্রামের মাঝে মাঝে আমি এখানে দেখতে পেয়েছি কলার গাছও এদিকে। আর সামনেই আমরা পাকার রাস্তা পাবো। এই গাছের মধ্যে ঘষিয়ে দিছে। এই বাঁশ বাঁশ গাছ দেখতেছি এখানে অনেক। আমাদের সামনে যাইতে বললো। এইদিকে বাঁশ গাছ, এদিকে বাঁশ গাছ। সামনে গেলেই আমরা পাকা রাস্তা পাবো। আর পাকা রাস্তা গেলেই আমাদের বদরগঞ্জ যাইতে অতটা সময় লাগবে না। এখানে মাঝে মাঝে আমি মাটির বাড়িও দেখতে পাচ্ছি। এই যে এক সাইডে পাকার বাড়ি, এদিকে আবার মাটির বাড়ি। অনেক গরমের কারণে এই যে ভ্যান দাঁড়ায় রাখছে, বাইরে বের হতে পারে নাই প্রচন্ড গরমের কারণে। আসসালামু আলাইকুম।